এই রুপবানের বইয়ের মধ্যে একটা গান গাইছে, মন মাঝি তোর বইটা নেরে আমি আর বাইতে পারলাম না, সারা জনম বাইলাম বইটারে নদীর কুল কিনারা পাইলাম না, আমি আর বাইতে পারলাম না। এই মাঝিও যেমন বাইতে পারলো না, এদিক দিয়ে আমিও পারি না আর পারি না, একই কেসের আসামি। তো যাক, আমার
এটা বদলালাম, এটা এটা বদলানো লাগবে। হ্যাঁ, বদলাই দাও, বদলালাম।
না না ফুটাটা পড়লে একটা বাবাই হইল, মানে শান্তির একটা ভাব আসে ফুটাটা পড়লে, আলাদা বোঝা যায় যে রকম পড়তাছে। যাক, এটা কইয়া তো আর লাভ নাই, কইলে আর কোনো লাভ নাই, যেহেতু পড়ে গেছি ফান্দে, এখন আর কইয়া লাভ নাই। তো যাক, আমি এই গানটি গেয়ে বসে যাব। এরপর অন্য অন্য শিল্পী যারা আমাদের আছেন তারা ভালো ভালো গান উপহার দিবে।